Assalamu alaikum everyone, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা একটা ফেসবুক প্রোফাইলকে ফেসবুক পেজে পরিণত করবেন। অর্থাৎ হচ্ছে আপনারা কিভাবে ফেসবুক এখন কিন্তু আপনাদেরকে ফেসবুকে সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, তাও আবার বেশি 5000-এর উপরে কোনো ফ্রেন্ড হবে না। তা আপনি যদি ফেসবুকে প্রফেশনাল মোড নামে একটি অপশন আছে ওটা যদি চালু করেন তাহলে আপনার ফেসবুকে অ্যাড ফ্রেন্ডের জায়গায় কিন্তু ফলো বাটন চলে আসবে। তারপর থেকে সবাই আপনাকে ফলো করতে পারবে, 10,000, 20,000, 1 লাখ, 1 মিলিয়ন, যার যত মানে যত ফলোয়ার বাড়তে মানে ফলোয়ার বাড়বে। এবং কি আপনি চাইলে এখান থেকে মনিটাইজেশন করে টাকাও ইনকাম করতে পারবেন। তো এই সেটিংসটা কিভাবে করবেন আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো প্রথমে আপনারা কি করবেন, আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে উপরে কর্নার দেখতে পাচ্ছেন যে ফেসবুকের থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের ফেসবুকের প্রোফাইলে চলে যাবেন। যখন প্রোফাইলটা আপনাদের সামনে শো করবে তো এখান থেকে কি করবেন, জাস্ট দেখতে পাচ্ছেন যে একটা মাঝ বরাবর হাতের ডান সাইডে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যখন এইরকম একটা ইন্টারফেস শো করবে আপনার সামনে, এখান থেকে আপনি কি করবেন, জাস্ট নিচে দেখতে পাচ্ছেন যে টার্ন অন প্রফেশনাল মোড, এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে টার্ন অন, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করে দিবেন, আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। আবারও এখান থেকে আপনারা যদি এটা পাবলিক দেওয়া থাকে তাহলে নেক্সট করে দিবেন, আর যদি ফ্রেন্ড দেওয়া থাকে এখান থেকে আপনি পাবলিক করে দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি আবারও কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে কিন্তু এখান থেকে আপনার কাজ মোটামুটি প্রায় শেষ হয়ে গেছে। এখান থেকে আপনি আবারও নেক্সটে ক্লিক করে দিবেন, নেক্সটে ক্লিক করে দিয়ে আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। এখন কিন্তু এখান থেকে আপনি চাইলে স্কিপ করে দিতে পারেন। স্কিপ করে দিয়ে বাইরে বের হয়ে চলে আসবেন। বাইরে বের হয়ে চলে আসলে আপনি দেখতে পারবেন যে আপনাদের ফেসবুক প্রোফাইলটা ফেসবুক পেজে পরিণত হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে আগে কিন্তু আমার ফ্রেন্ড দেখাইতো, এখন ফলোয়ার দেখাচ্ছে। তো এখন কিন্তু সবাই চাইলে আপনাকে ফলো করতে পারবে এবং 5000-এরও বেশি ফলো করতে পারবে। এবং আপনি যদি মনিটাইজেশন চালু করতে পারেন, মনিটাইজেশন পান, তাহলে এখান থেকে আপনার ফেসবুকের যে photo upload, video upload, reels upload সব আপলোড থেকে কিন্তু আপনি টাকাও ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবসময় এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।